বন্ধুরা, আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ ভিডিও। বন্ধুরা, প্রিয় মানুষটা যখন হঠাৎ করে ignore করে, ফোনে 1 মিনিট কথা বলে কেটে দেয় বা যা বলি তাই উত্তর দেয়, নিজের থেকে কিছু বলে না, অর্থাৎ ignore করে, তখন মাথা গরম এমনিতে হয়ে যায়। হঠাৎ করে যখন এমন পরিবর্তন হয় তখন সত্যিই খারাপ লাগে। হ্যাঁ বন্ধুরা, প্রিয় মানুষটা যখন তোমার সাথে এমনটি করে থাকে তাহলে এই ভিডিওটা তোমার জন্য। তোমাদের সাথে আমি আছি prio mokibul। অবশ্যই তোমাদের প্রবলেম সলভ হবে, অবশ্যই ভিডিওটা দেখো। তো চলো বেশি কথা না বলে ভিডিওটা শুরু করে ফেলি। একটি কাজ করো, যেটা করলে তোমার প্রিয় মানুষটা তোমার কাছে আবার ফিরে আসতে বাধ্য। দেখো, প্রথমে তোমাকে প্রিয় মানুষটাকে অনেক ভ্যালু দিতে হবে, তার পেছনে পড়ে থাকো। 2 দিন তাকে বারবার মেসেজ দাও, বারবার ফোন করো, তাকে বোঝানোর ট্রাই করো তুমি তাকে সত্যি লাভ করো আর সত্যি ভালোবাসো। এরপর 2 দিনের জন্য তাকে দিনে একবার ফোন করো এবং একটু কথা বলে সম্পূর্ণ কথা শেষ না করেই ফোনটা কেটে দাও। তোমার প্রথম কাজ হলো কোনো বন্ধুদের সাথে কথা বলা। অনেকক্ষণ কথা বলার মধ্যে প্রিয় মানুষটা যদি লাইনে তোমাকে পাবে না, তখন সে তোমার কথা 100% ভাববে এবং ফোনে জিজ্ঞেস করতে বাধ্য হবে তুমি কোথায় কথা বলছো, তুমি কোথায় ব্যস্ত ছিলা। তখন তুমি বলবে যে একটা বন্ধু ফোন দিয়েছিল, তাই একটু লেট হয়ে গেল মেসেজের রিপ্লাই দিতে। তো এটা করার মাধ্যমে তোমার কথা 100% ভাববে। আর তুমি যদি এমন করে তাকে ignore করতে পারো, সে তোমাকে ignore করবে তো দূর কথা, সে নিজেই ignore হয়ে যাবে। গ্যারান্টি দিলাম, সে যখনই ফোন করবে তখন তার ফোনটা সামান্য পরিমাণে তার সাথে কথা বলবে, কথা বলার পর ফোনটা কেটে দিবে। আর তারপর সে যখন তোমাকে আবার ফোন মারবে বা তুমি হয়তো মারবে, তখন বলবে যে এরকম এরকম কাজ ছিল বা বন্ধুবান্ধব ফোন করেছিল, অনেক একটা গুরুত্ব কাজ ছিল, তো সেখানে যেতে হবে, এরকম এরকম কিছু বলতে পারো। আর তুমি যদি এরকম করতে পারো, সে তোমাকে নিয়ে ভাবতে বাধ্য, সে তোমাকে নিয়ে সারাদিন ভাববে এবং তোমাকে নিয়ে সে চিন্তা করবে। এইভাবে সাইকোলজি ইমোশন করে তাকে দুর্বল করে ফেলো। আমি গ্যারান্টি দিয়ে বলছি, সে তোমাকে SMS করতে বাধ্য হবে। বন্ধুরা, ভিডিওটা বুঝতে বা কনফিউশন লাগলে ভিডিওটা আবার দেখো। তো ভিডিওটা শেষ করছি। প্রচুর প্রচুর ভালোবাসা রইল। বাই।